আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কারেন্ট জাল বা ফাঁস জাল। এগুলো হচ্ছে কারেন্ট জাল, ফাঁস জাল। উপরে পঞ্চ লাগানো আছে, এরকম একদম রেডি করা। নিচে এই যে মাটির কাঠি দেওয়া আছে, ফুল বহরের জাল, খুবই সুন্দর। এগুলো বিভিন্ন সাইজ আছে, পুঁটি মাছ থেকে শুরু করে আপনার একদম বড় মাছ ধরার মতো সকল প্রকার সাইজ আমাদের কাছে পাবেন। কই মাছ ধরার সাইজ পাবেন, যে কোনো সাইজ আমাদের কাছে সকল প্রকার সাইজ পাবেন আপনি, ঠিক আছে। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে কারেন্ট জাল নেওয়ার জন্য বা ফাঁস জাল। দেখতে পাচ্ছেন এগুলো সব রেডি করা আছে। এগুলো এরকম, এগুলো হচ্ছে 1 পাউন্ড, এখানে 1 পাউন্ড করে রেডি করা আছে। আপনার 1 পাউন্ডের মূল্য পড়বে ডেলিভারি চার্জ সহ 2400 টাকা, মানে 2200 টাকা পাউন্ড। 1 পাউন্ডের মূল্য 2200 টাকা, 200 টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের কাছে সমস্তগুলো রেডি করা আছে, আমরা রেডি করা জাল বিক্রি করি। যারা নেবেন যোগাযোগ করবেন। খুচরা এবং পাইকারি আমরা সবভাবে বিক্রি করি। এরপরে আছে কিন্তু ঝাঁকি জাল। এ দেখেন ঝাঁকি জাল, এটা ঝাঁকি জাল, ছোটো মাছ ধরার জন্য এরকম জাল আছে। যারা যারা নেবেন আমাদের কাছে সকল প্রকার জাল পাবেন, সমস্যা নেই। দেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে 01737776856। যারা যারা কারেন্ট জাল এবং ঝাঁকি জাল নিতে চান তারা যোগাযোগ করবেন 01737776856 এই নম্বরে।